তার জন্য তিনি অনধিক এক বছরের কারাদণ্ড অথবা এক লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত হইবে এবং যদি দ্বিতীয়বারে পাওয়া যায় তাহলে ডাবল দণ্ডে দণ্ডিত হবে, মানে এক বছরের জায়গায় দুই বছর এবং আপনার এক লক্ষ টাকার জায়গায় দুই লক্ষ টাকা জরিমানা হবে। তো আর একদিন দুই আপনার একই ব্যবসায়ীকে দশ বার বিশ বার জরিমানা করা হয়, কিন্তু তারপরে দেখা যায় সে একই কাজ করতেছে। আপনাদের এই যে আপনি যে প্রশ্নগুলো করছেন এখন আপনাকে সমাধান দিয়ে দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে হলে আপনি মূল চালানটা আপনি সংরক্ষণ করবেন। সেই ক্ষেত্রে আমাদের আইনেও, কৃষি বিপণন আইনেও আপনাকে এখানে আমাদের বলা হয়েছে যে আপনি মূল চালান কিন্তু সংরক্ষণ করতে হবে। তো এখন সেটা আপনি যখন কিনে নিয়ে আসবেন সেই ক্ষেত্রে আপনাকেও ওনার কাছ থেকে আপনার চালানটা নিতে হবে। আচ্ছা, আমি আমাদের কিছু আইনের কিছু ইয়ে আছে, এগুলো আমি আপনাদের তো ইয়া দেয়নি, আমি একটু শোনাচ্ছি। আমাদের উনিশ ধারার মধ্যে লেখা আছে যে ধারা ষোলো নির্ধারিত আমাদের একটা মার্কেট চার্জ আছে। একটু আগে আমি একটু শুনতেছিলাম যে আপনারা একশো টাকায় দশ টাকা নেন, এটা কিন্তু কোনভাবে নেন আসলে এটার কোনো বৈধ ইয়া নেই। আমাদের মার্কেট চার্জ নির্ধারিত করা আছে গভর্নমেন্ট থেকে, সরকার থেকে, সেটা আড়াই থেকে সাড়ে তিন পার্সেন্টের উপরে আমরা নিতে পারবেন না আপনারা, সর্বোচ্চ চার পার্সেন্ট আছে কোনো কিছু কিছু ক্ষেত্রে। তাই আপনাদের এই মার্কেট চার্জটা আমরা আপনাদেরকে এনশিওর করবো, আমরা আমাদের সরকারের যে চার্জটা আছে ওইটা আমরা আপনাদেরকে দিয়ে দিব এবং পরবর্তীতে এটার ব্যাপারে আমরা কিন্তু ব্যবস্থা নিব। আচ্ছা,
যদি আপনি অনুমতি দেন তাহলে।
হ্যাঁ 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 আমি দিয়ে দিব, আমি যেটা বললাম আমি দিয়ে দিব। আচ্ছা, নেক্সট আমি যেটা বলতেছি, কৃষি বিপণন অধিদপ্তরে উহার কোনো কর্মচারী এই আইনের অধীনে কার্য সম্পাদনের বাধা প্রদান করিলে বা চাহিদা তথ্য প্রদান না করিলে, এখানে আপনারা মানে কৃষি বিপণন অধিদপ্তর থেকে বিভিন্ন চাহিদা আপনাদের, আমরা যেমন ধরেন আপনাদের মজুদের পরিমাণ কি আছে, মানে সরকারের চাহিদা অনুসারে এই অধিদপ্তর থেকে অনেক সময় আপনাদের কাছ থেকে বিভিন্ন রকম তথ্য চাইতে পারে, সেক্ষেত্রে আপনারা বাধা বা আপনারা মানে সহযোগিতা করার বিষয়ে এই বিষয়টা বলা হয়েছে। এরপর বলছে তাহার মালিকানাধীন কৃষি উপকরণ ও কৃষি পণ্যের পাইকারি খুচরা বিক্রয়ের মূল্য প্রকাশ্য স্থানে, যেটা আপনাদেরও ইয়া করা আছে, এই সেম ইয়াটা আমাদেরও আছে, কৃষি পণ্যের মোড়ক, পণ্যের পুষ্টিমান ও উপাদানের শতকরা হার, হ্যাঁ, উৎপাদন মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং সর্বোচ্চ খুচরা মূল্যের উল্লেখ না করিলে বা মেয়াদ উত্তীর্ণের পর উহা বিক্রয় করিলে বা বিক্রয়ের উদ্দেশ্যে সংগ্রহ করিলে, সেম আপনাদেরও এই জিনিসটা আছে। তা জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর কোনো রাসায়নিক বা অন্য কোনো দ্রব্য কৃষি পণ্যে ব্যবহার করা যাবে না। আর কৃষি পণ্যের কৃষি উপকরণ বিক্রয়ার্থে ওজনে কম বা প্রদান করা যাবে না। তারপরে ধারা ক্রয়কৃত পণ্যের মূল রসিদ, যেটা আমি একটু আগে বলে গেলাম, দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানে সংরক্ষণ করিতে হবে। সরকার কর্তৃক ইজারাকৃত বা অনুমোদিত হাট বাজারে কৃষি পণ্যের পাইকারি ও খুচরা হিসাব ক্রয় বিক্রয় বাধা প্রদান করিলে, কেউ যদি মানে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে বাধা করে যেখানে মানে সরকারি ইয়া থাকে, কৃষি উপকরণ ও কৃষি পণ্যের সরবরাহ বাধা সৃষ্টি অথবা কোনোভাবে বাজারে কৃত্রিম সংকট সৃষ্টি করিলে, বাজারে চাহিদা থাকা সত্ত্বেও তাহার গুদাম ও হিমাগার হইতে খুচরা বিক্রেতা বা ভোক্তার নিকট বিক্রয় করিতে অস্বীকার করিলে। তারপর বলছে কৃষি পণ্য, কৃষি উপকরণ ও নিত্য প্রয়োজনীয় পণ্যের কৃত্রিম সংকট সৃষ্টি করা বা সরকার কর্তৃক নির্ধারিত হারের অধিক মুনাফা গ্রহণ করা, যে জিনিসটা আপনার ইয়া করছেন আর কি। এর ক্ষেত্রে আর আমাদের আরেকটা বিষয় আছে, যেটা ভোক্তা অধিকারের ইয়েতে না, আমাদের কৃষি বিপণন আপনারা যারা পণ্য ক্রয় এবং বিক্রয় করবেন, হ্যাঁ, এটা হতে পারে আপনার পাইকারি বিক্রেতা, তারপরে আপনার কমিশন এজেন্ট, আড়তদার, এগুলো যারা আছেন একদম ওজনদার পর্যন্ত, তাদেরকে আপনার আমাদের কৃষি বিপণন অধিদপ্তর থেকে একটা অনুমোদন নিতে হবে, এটাকে লাইসেন্স ব্যর্থ হয় উহা এই আইনের অধীন অপরাধ বলে গণ্য হইবে এবং তজ্জন্য তিনি অনধিক এক বছরের কারাদণ্ড অথবা এক লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত হইবে এবং যদি দ্বিতীয়বারে পাওয়া যায় তাহলে ডাবল দণ্ডে দণ্ডিত হবে, মানে এক বছরের জায়গায় দুই বছর এবং আপনার এক লক্ষ টাকার জায়গায় দুই লক্ষ টাকা জরিমানা হবে। তো যাই, এইটা আসলে সরকারি নিয়ম আর কি। তো আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো আমাদের ভোক্তা অধিকারের কর্মকর্তা মহোদয় উনি যেটা আপনাদের কাছে বলছেন সেম এই কথাগুলো কিন্তু কৃষি বিপণন আইনেও কিন্তু আছে। সো আপনাদের এই জিনিসগুলো বেশি বিষয় না, কিন্তু আপনাদের এই জরিমানাগুলো যে বারবার হচ্ছে, আপনাদের এক প্রথমে কি দেখে আপনি মূল্য তালিকা আপনার থাকে না, দুই নম্বরে কি দেখে যে আপনি যে এই পণ্যটা কিনে আনলেন এটার ক্রয় রসিদটা দেখান, তিন নম্বরে আপনাদের কি বলে যে আপনি যে বিক্রয় করলেন সে আপনি কার কাছে বিক্রয় করছেন তার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার, এই তিনটা জিনিস যদি আপনার থাকে তাহলে এটা আপনি কত টাকায় বিক্রি করলেন এই জিনিসটা এনশিওর হওয়া যায় এবং আমরা বুঝতে পারবো যে আপনি কত টাকা বিক্রি করতেছেন। তা আর কি আপনার কিছু কাগজপত্র যদি যেটা আপনি একটা ব্যবসা করেন সেটা তো সাবরিং কাপড় কাগজপত্র থাকতে হবে, সরকারের অনুমোদন থাকতে হবে। আর এই বিষয়গুলোই তো ম্যাক্সিমাম দেখা হয়। আর আপনাদের ক্রয় এবং যেমন চাউলের ক্ষেত্রে যারা ইয়া করে তারা ওই যে একটা রেজিস্টার মেনটেন করা লাগে, ওনারা কি পরিমাণ চাল কিনে নিয়ে আসছেন এবং আর কি বিক্রয় করেছেন, স্টক রেজিস্টার যেটা বলে আর কি। এই এই জিনিসগুলো যদি আপনারা মোটামুটি ঠিক রাখতে পারেন, আপনাদের আসলে কেউই মানে পৃথিবীর কেউই আপনাদেরকে দশ টাকা জরিমানা করতে পারবে না। কিন্তু আপনারা কেন যে সচেতন হচ্ছেন না, ভোক্তা কিন্তু দুই হাজার দশ সাল থেকে আপনাদের এই একই কাজ করে আসতেছে। আর একদিন দুই আপনার একই ব্যবসায়ীকে দশ বার বিশ বার জরিমানা করা হয়, কিন্তু তারপরে দেখা যায় সে একই কাজ করতেছে। এখন আমার কথা হলো যে অনেকে হয়তো বলতে পারেন যে আমি হয়তো মানে লেখাপড়া জানি না। ঠিক আছে, আপনি লেখাপড়া জানেন না, ব্যবসা করার জন্য লেখাপড়া তো বাধ্যতামূলক না। আপনি একজন একজনের সহযোগিতা নিতে পারেন যে আমি এটা কিভাবে ইয়ে করতে পারি, আমি না পারলে আমার একজন লোক, যেহেতু আপনার তো লোক রাখেনি, একজন আড়তদার তার তো লোক থাকে না, সেক্ষেত্রে আপনি একজন লোক যখন আপনি তাকে ইয়ে করতেছেন তাহলে আপনার মূল রসিদটা লিখতে সমস্যাটা কোথায়? আর আপনি মালিকের কাছ থেকে আনতেছেন, এইটা বেশিরভাগ শোনা যায় যে বারবার একই কথা বলে যে আমাকে পণ্য মানে ক্রয় রসিদ ওনারা দিচ্ছেন না, তাহলে আপনি ওই পণ্যটা ওনার কাছ থেকে আনবেন না, এমন তো না যে ওনারা ছাড়া আর কোনো লোক নাই। আর আপনি যদি না আনেন, আপনি না আনেন, আপনার একটা সংগঠন আছে, আপনার এরিয়া আছে, সবাই মিলে যদি প্রতিবাদ করি ওই লোক কি ব্যবসা করতে পারবে? তারপরেও যদি তার বিরুদ্ধে আপনি ভোক্তা অধিকারে যদি ইয়া করেন, কমপ্লেন করেন, তাহলে সে তো ভাই ফেসে যাবে, সে ব্যবসা করতে পারবে না। তাইলে এখন আমরা যদি অনৈতিকতাটাকে আমরা সাপোর্ট করি সেক্ষেত্রে কিন্তু মানে আমরা নিজেরই ফাঁসতেছি, সে কিন্তু ফাঁসতেছে না, আমারই ফাঁসতে হইতেছে। তো ধন্যবাদ, আমি আসলে বেশি আর কথা ইয়ে করি নাই।